এই সূরাগুলোর মধ্যে প্রথমত সূরা ফাতিহার পরপরই যে সূরা রয়েছে ওই সূরার নাম হচ্ছে সূরা বাকারা শরীফ। বাকারা শরীফ এটা এমন একটি সূরা, হাদিসে পাকের মধ্যে এভাবে তার বর্ণনা দিয়েছেন, হে আমার উম্মত, পাহাড় দ্বয়ের মধ্যে তোমরা অনেক পাহাড় দেখেছ, পাহাড়ের উপরে উঁচু চূড়া, কিছু ঠেলা ঠেলের মতো উঁচু উঁচু যেই চূড়া দেখেছ, এই চূড়ার নিয়াই যেরকম পাহাড়ের সবচাইতে বড় পাহাড় এবং উঁচু চূড়া যেরকম পাহাড়ের রয়েছে, কোরআনুল করিমের মধ্যে সে ধরনের উঁচু চূড়া রয়েছে, একটি সূরা রয়েছে, ওই সূরার নাম হলো সূরা বাকারা শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। উঁচুর মধ্যে, বড়র মধ্যে সবচাইতে যেটা বেশি বড়, ওই সূরার নাম হচ্ছে সূরা বাকারা শরীফ। তা আমি ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন, আপনাদের যদি দয়া হয়, পুরো শুরু থেকে কোরআনুল করিমের অনুবাদ করে যাব, তাফসীর করে যাব। আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে সংক্ষেপে যেভাবে জুমার মধ্যে যেই সময়টুকু আছে ওই সময়ের মধ্যে আমরা চেষ্টা করব প্রত্যেকটা জুমার মধ্যে একেবারে পুরো কোরআনের তাফসীর করার জন্য। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। এবং আমাদেরকে কোরআনুল করিমের তাফসীর শুনে আমল করার সেই তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। মূলত কোরআনুল করিম বুঝতে গেলে যেই জিনিসগুলো দরকার, তরকারি রান্না করতে যেরকম মরিচের প্রয়োজন হয়, লবণের প্রয়োজন হয়, তেলের প্রয়োজন হয়, পানির প্রয়োজন হয়, ঠিক তেমনিভাবে কোরআনুল করিম বোঝার জন্য কিছু জিনিস প্রয়োজন হয়। তো সেখানে কোরআন বুঝতে গেলে কোরআনের শানে নজুল জানতে হবে, কোরআন বুঝতে গেলে কোরআনের তাফসীর জানতে হবে, কোরআন বুঝতে গেলে কোরআনের তাফসীর যেগুলো করেছেন হাদিসে পাকের মধ্যে, হাদিসে পাকের মধ্যে যেতে হবে। কোরআনুল করিম বুঝতে গেলে এভাবে তাহকিক জানতে হবে। কোরআন বুঝতে গেলে মাদ্দা, জিন্স, বহস, এভাবে কোরআনুল কারীমের যেভাবে যেই নিয়ম কানুন রয়েছে, সিগা থেকে শুরু করে সবগুলো জানার মাধ্যমে কোরআনুল করিম বোঝা যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনুল করিমের অর্থ যেইতে বের করতে পারে না। আমরা মনে করি কোরআন মনে হয় সহজ, কোরআনুল করিম তো অর্থ বের করে দিয়ে এটা পড়লেই মনে হয় আমরা জেনে গেছি। না না, এখানে জানার মধ্যে ভুল রয়েছে। তো সুতরাং তারপরও সংক্ষেপে যেভাবে আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে আমি যতটুকু বুঝি ততটুকু পরিমাণ আপনাদেরকে বলার চেষ্টা করব এবং আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। এরপরে সূরা বাকারা শরীফের মধ্যে দুইশত ছিয়াশিটি আয়াত কারিমা রয়েছে। সূরা, এই সূরার মধ্যে আহকাম সম্বলিত এটা একটি সবচাইতে বড় সূরা, সূরা বাকারা শরীফ। এটা যে ঘরের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, এই আমার উম্মত, তোমরা ঘরকে কবরস্থান বানিও না। একটু গভীর মনোযোগ। রসুল পাক বলছেন, তোমরা ঘরকে কবরস্থান বানিও না। ইয়া রাসূলুল্লাহ, কিভাবে কবরস্থান হয় আমাদের ঘর? ঘরের মধ্যে তো সন্তান সন্ততি রয়েছে, ঘরের মধ্যে পরিবার পরিজন রয়েছে এবং সবাই জিন্দা রয়েছে, এটা কবরস্থান কিভাবে হয়? আমার রসুল বলে, এই আমার উম্মত, যেই ঘরের মধ্যে সূরা বাকারা শরীফ তেলাওয়াত হয় না, ওই ঘরকে আমি রসুল ঘোষণা দিলাম ওটা কবরে পরিণত হয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন জালিক বলুন। যেই ঘরের মধ্যে সূরা বাকারা শরীফ তেলাওয়াত হবে না, ওটাকে কি বলেছেন? কবরস্থানের মতো বলেছেন। এরপরে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ আমার উম্মত, যে ঘরের মধ্যে সূরা বাকারা শরীফ তিলাওয়াত করবে, আমি নবী ঘোষণা দিচ্ছি ওই ঘর বরকতে পরিপূর্ণ হয়ে যাবে, ওই ঘর শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে, ওই ঘরের মধ্যে কোনো অনিষ্টকারী প্রবেশ করতে পারবে না, জিন পরী ভূত প্রেত এ ধরনের কোনো অনিষ্টকারী ওই ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না, চোর চুরি করতে পারবে না, ডাকাত ডাকাতি করতে পারবে না, সন্ত্রাস সন্ত্রাসী করতে পারবে না। যেই ঘরের মধ্যে কোরআনুল কারীমের এই সূরা বাকারা শরীফ তিলাওয়াত করা হয়, জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে দেখেন সুরা বাকারা শরীফ এটা কত ফজিলতপূর্ণ একটা সূরা। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, এই আমার উম্মত, যেই ঘরের মধ্যে সূরা বাকারা শরীফ তেলাওয়াত করা হয় সেই ব্যক্তি রাতের মধ্যে সকল ঘুম যাওয়ার আগে যদি কোনো ব্যক্তি যদি সূরা বাকারা শরীফ তেলাওয়াত করে যদি ঘুমায়, তাহলে রাতের মধ্যে যত প্রকার বালা মুসিবত রয়েছে ওই সবগুলো বালা মুসিবত থেকে ওই ব্যক্তি নিরাপদে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং কোন ব্যক্তি বিকৃত মস্তিষ্ক হয়ে গেল, অর্থাৎ পাগল হয়ে গেল, ওই ধরনের ব্যক্তিকে যদি সূরা বাকারা শরীফ পড়ে যদি তাকে ফুঁক দেওয়া হয়, আমার রসুল বলে ওই বিকৃত মস্তিষ্কওয়ালা পাগল রোগী ভালো হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, এই আমার উম্মত, এই সূরার মধ্যে দশটি আয়াত আয়াত রয়েছে যেগুলো হচ্ছে কুরআনুল কারীমের শ্রেষ্ঠ আয়াত। দশটি আয়াত রয়েছে সূরার মধ্যে যেগুলো কুরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত। এগুলো কি? তখন এগুলো কোরআনুল কারীমের মধ্যে হাদিসে পাকের মধ্যে আমার রাসূল বলছেন, এই আমার উম্মত, কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারা শরীফের মধ্যে দশটি আয়াত রয়েছে। কোন দশটি আয়াত? প্রথমে হচ্ছে সূরার প্রথম চার আয়াত, সূরা বাকারা শরীফ থেকে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এখান থেকে শুরু করে চার আয়াত। দ্বিতীয় নম্বর হচ্ছে আমার রাসূল বলেন উম্মতরি, এরপর হচ্ছে মধ্যের তিনটি আয়াত। মাঝের তিনটি আয়াত মানে হচ্ছে আয়াতুল কুরসি সহ এবং আয়াতুল কুরসির পরের আয়াত, এর পরের আয়াত, এই তিনটি আয়াত, তার মানে চারে তিনে কয়ত? সাতটি আয়াত। এরপরে আমার রাসূল বলেন, এ আমার উম্মত, সাতটি আয়াত, তিনটি এগুলো কি? আয়াতুল কুরসির পরে লা ইকরাহা ফিদ-দীনি কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন বাসীর। তারপর আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আলাম তারু ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। আমি এখানে কোরআনুল কারীমের এই আয়াতগুলো কিন্তু আমি নামাজের মধ্যে পড়ে থাকি। আপনারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা খেয়াল করেছেন এই আয়াতগুলো হচ্ছে এভাবে। এখানে হচ্ছে তিনটি আয়াত। তারপরে আমার রসুল বলেন।